এই ফকিরের বাচ্চা, তোর সাহায্য লাগবো, তোর টাকা লাগবো, টাকা লাগবো তোর।
ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা,
ফকিন্নির বাচ্চা, ভিক্ষা লাগবে তাই না?
আরে কোনো সমস্যা নেই, টাকা আমার কাছে অলরেডি রেডি আছে। হ্যাঁ
ম্যাডামের পায়ের উপরে পড়ছে, ও শিট, ওকে মার।
দাঁড়ান আপনারা, বাবা, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজছি জানো বাবা, তোমাকে ঢাকা শহরে খুঁজছি, আমাকে গ্রামের বাড়িতে খুঁজছি, তারপরেও আমি তোমাকে খুঁজে পাই নাই। কিন্তু আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই যে রাস্তার মধ্যে তোমাকে এইভাবে পাবো। বাবা, তুমি এতদিন কই ছিলে?
না না ম্যাডাম, আপনি বোধহয় ভুল করতেছেন। আমার তো কোনো মেয়ে নাই, আমি নিঃস্ব, আমি নিঃস্ব ফকির।
বাবা, এইসব তুমি কি কইতাছো? বাবা, আমি না তোমার আদরের মেয়ে বিথি, তুমি না অনেক ভালোবাসতে আমাকে, আমাকে ছাড়া তুমি কিচ্ছু বুঝতে না। আমি যদি একটু দুঃখ পাইতাম তুমি পাগল হয়ে যাইতা, আর তুমি সেই মেয়েরে ভুলে গেছো। বাবা, আমি জানি যে তোমার একা ফালাই আসছি বাড়িতে, আসলে আমার ওইভাবে চলে যাওয়াটা ঠিক হয় নাই। দেখো বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি অনেক বড় ভুল করছি, এই ভুলের কোনোদিনও মাফ হয় না বাবা।
ম্যাডাম আপনি এরকম করতেছেন কেন? আমি না কইছি আমার কোনো মেয়ে নাই। হ্যাঁ, আমার একটা ম্যাডাম ছোট্ট একটা মেয়ে আছিল, হেরে খুবই আদর করতাম, আমি তারে বুকে নিয়ে ভাত খাওয়াইতাম। কিন্তু আমি তো কামলা মানুষ, ফকির মানুষ, তারে ভালো করে খাওয়াইতে পারতাম না, ভালো কাপড় চোপড় দিতে পারতাম না, তার কোনো আশা আমি পূরণ করতে পারতাম না। তারপর না আমার বউয়ের অসুখ হয়েছিল, বিরাট বড় অসুখ। 2 লক্ষ টাকা রাখছিলাম আমার বউয়ের অপারেশন করবো করে। আমার মেয়ে না তার সুখের লাগিয়ে এই টাকাটা নিয়ে চলে গেছে ম্যাডাম।
ম্যাডাম তারপরে কিছু জানেন? আমার বউটা মারা গেছে, কোনো চিকিৎসা করতে পারি না।
কি কও বাবা তুমি এসব? আমার এত বড় ভুলের জন্য আমার মা মারা গেছে। বাবা, আমি যদি তখন বুঝতাম যে ওই টাকাগুলো আমি নিয়ে যাওয়ার পর আমার মার চিকিৎসা হবো না, আমার মা মারা যাব, বিশ্বাস করো বাবা, আমি না কখনো ওই টাকাগুলো নিতাম না। আমি খুনি বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার মায়ের খুনি।
না ম্যাডাম, জুতো মাইরা গুরুদান করার দরকার নাই। আমি তো কইছি না আমার কেউ নাই, আমি নিঃস্ব।
বাবা,
আমি।
তুমি আমাকে দিয়ে যাও না বাবা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
ম্যাডাম শান্ত হন।
বাবা।